কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছোট গল্প রামকানায়ের নির্বুদ্ধিতা যাহারা বলে গুরুচরণের মৃত্যুকালে তাহার দ্বিতীয় পক্ষের সংসারটি অন্ততপুরে পুরে বসিয়া তাস খেলিতেছিল তাহারা নিন্দুক তাহারা তিলকে তাল করিয়া তোলে আসলে গৃহিণী তখন এক পায়ের ওপরে বসিয়া দ্বিতীয় পায়ের হাঁটু চিবুক পর্যন্ত উত্থিত করিয়া কাঁচা তেঁতুল কাঁচা লঙ্কা এবং চিংড়ি মাছের ঝাল চচ্চড়ি দিয়া অত্যন্ত সহিত পান্তা ভাত খাইতেছিলেন বাহির হইতে যখন ডাক পড়িল তখন স্তূপাকৃতি চর্বিত ডাটা এবং নিঃশেষিত অন্নপাত্রটি ফেলিয়া গম্ভীর মুখে কহিলেন দুটো পান্তা ভাতে যে মুখে দেব তারও সময় পাওয়া যায় না এদিকে ডাক্তার যখন জবাব দিয়ে গেল তখন গুরুচরণের ভাই রামকানাই রোগীর পাশে বলিয়া ধীরে ধীরে কহিলেন দাদা যদি তোমার উইল করিবার ইচ্ছা থাকে তো বলো গুরুচরণ ক্ষীণস্বরে বলিলেন আমি বলি তুমি লিখিয়া লও রামকানায় কাগজ কলম লইয়া প্রস্তুত হইলেন গুরুচরণ বলিয়া গেলেন আমার স্থাবর অস্থাবর সমস্ত বিষয় সম্পত্তি আমার ধর্মপত্নী শ্রীমতী বরদা সুন্দরীকে দান করিলাম রামকানায় লিখিলেন কিন্তু লিখতে তাহার কলম ছিল না তাহার বড় আশা ছিল তাহার একমাত্র পুত্র নবদ্বীপ অপুত্রক জ্যাঠামশাই সমস্ত বিষয় সম্পত্তির অধিকারী হইবে যদিও এই ভাইয়ের দুভাইয়ের ভাইয়ের পৃথকর্ণ ছিলেন তথাপি এই আশায় নবদ্বীপের মা নবদ্বীপকে কিছুতে চাকরি করিতে দেন নাই এবং সকাল সকাল বিবাহ দিয়াছিলেন এবং শত্রুর মুখে নিক্ষেপ করিয়া বিবাহ হয় নাই কিন্তু তথাপি নিষ্ফল রামকানাই লিখিলেন এবং সই করিবার জন্য কলমটা দাদার হাতে দিলেন গুরুচরণ নির্জীব হস্তে যাহা সই করিলেন তাহা কতকগুলো কম্পিত বক্ররেখা কি তাহার নাম বুঝার দুঃসাধ্য পান্তাপাত খাইয়া যখন স্ত্রী আসলেন তখন গুরুচরণের বাকরোধ হইয়াছে দেখিয়া স্ত্রী কাঁদিতে লাগিলেন যাহারা অনেক আশা করিয়া বিষয় হইতে বঞ্চিত হইয়াছে তাহারা বলিল মায়া কান্না কিন্তু সেটা অবিশ্বাসযোগ্য নহে উইলে বৃত্তান্ত শুনিয়া নবদ্বীপের মা ছুটিয়ে আসিয়া বিষম গোল বাধাইয়া দিল বলিল মরণকালে বুদ্ধি নাশ হয় এমন সোনার চাঁদ ভাইবো থাকতে রামকানায় যদিও স্ত্রীকে অত্যন্ত শ্রদ্ধা করিতেন এত অধিক যে তাহাকে ভাষান্তর ভয় বলা যাইতে পারে কেউ তিনি থাকিতে পারিলেন না ছুটিয়ে আসিয়া বলিলেন বউ তোমার তো বুদ্ধিনাশের সময় হয় নাই তো তোমার এমন ব্যবহার কেন দাদা গেলেন এখন আমি তো রহিয়া গেলাম তোমার যা কিছু বক্তব্য আছে অবসর মতো আমাকে বলিও এখন ঠিক সময় নয় নবদ্বীপ সংবাদ পাইয়া যখন আসিল তখন তাহা জ্যাঠামশায়ের কাল হইয়াছে নবদ্বীপ মৃত ব্যক্তিকে শাসাইয়া কহিল দেখিব মুখাগ্নি কে করে এবং শ্রাদ্দ শান্তি যদি করি তো আমার নাম নবদ্বীপ নয় গুরুচরণ লোকটা কিছুই মানিত না সে ডব সাহেবের ছাত্র ছিল শাস্ত্র মতে যেটা সর্বপেক্ষা অখাদ্য সেটাতেই তার বিশেষ পরিতৃপ্তি ছিল লোকে যদি তাহাকে খ্রিশ্চান বলিত সে জীব কাটিয়া বলিত রাম আমি যদি খ্রিস্টানি হই তো গোমাংস খাই জীবিত অবস্থায় যাহার এই দশা সদমৃত্ত অবস্থায় সে যে পিণ্ডনাশ সম্ভাবনা নাই কিন্তু উপস্থিতি মতো ইহা ছাড়া আর কোনো প্রতিশোধের পথ ছিল না নবদ্বীপ একটা সান্ত্বনা পাইল যে লোকটা পরকালে গিয়া মরিয়া থাকিবে যত দিন ইহলোকে থাকা যায় জ্যাঠামশাইয়ের বিষয় না পাইলেও কোনো ক্রমে পেট চালিয়া যায় কিন্তু জ্যাঠামশাই যে লোকে গেলেন সেখানে ভিক্ষা করিয়া পিণ্ডু মেলে না বাঁচিয়া থাকিবার অনেক সুবিধা আছে রামকানায়ের বদা সুন্দরী নিকট গিয়া বলিলেন বউ ঠাকুরানি দাদা তোমাকেই সমস্ত বিষয় দিয়া গিয়াছেন এই তাহার উইল লোহার সিন্ধুকে যত্নপূর্বক রাখিয়া দিয়ে বিধবা তখন মুখে মুখে দীর্ঘ পদ রচনা করিয়া উচ্চস্বরে বিলাপ করিতেছিলেন দুই চারি জন দাসীয় তাহার সহিত স্বর মিলাইয়ার মধ্যে মধ্যে দুই চারিটা নতুন শব্দ সং যোজনাপূর্বঙ্গীতে সমস্ত পল্লীর তন্দ্রা দূর করিতেছিল মাঝে হইতে এই কাগজখণ্ড খন্ড আসিয়া এক প্রকার লয়ভঙ্গ হইয়া গেল এবং ভাবেরও পূর্বপর যোগ রইল না ব্যাপারটা নিম্নলিখিত মতো অসংলগ্ন আকার ধারণ করিল ও গো আমার কি সর্বনাশ হলো গো কি সর্বনাশ হলো আচ্ছা ঠাকুর লেখাটা কার তোমার বুঝি ও গো তেমন যত্ন করে আমাকে কে আর দেখবে আমার দিকে কে মুখ তুলে চাইবে গো তোরা একটুকু থাম মেলা চেঁচাস নি কথাটা শুনতে দে ও গো আমি কেন আগে গেলুম না গো আমি কেন বেঁচে রইল রামকানাই মনে মনে নিঃশ্বাস ফেলিয়া বলিলেন সে আমাদের কপালের দোষ বাড়ি ফিরিয়া গিয়া নবদ্বীপের মা রামকানাইকে লইয়া পড়িলেন বোঝায় গাড়ি সমেত খাদের মধ্যে পড়িয়া হতভাগ্য বলদ গারোয়ানের সহস্র গুতা খাইয়াও অনেকক্ষণ যেমন নিরুপায় নিশ্চলভাবে দাঁড়াইয়া থাকে রামকানাই তেমনই অনেকক্ষণ চুপ করিয়া সহ্য করিলেন অবশেষে কাতস্বরে কহিলেন আমার অপরাধ কি আমি তো দাদা নই নবদ্বীপের মা ফোস করিয়া উঠিয়া বললেন। না তুমি বড় ভালো মানুষ তুমি কিছু বোঝো না দাদা বললেন লেখো ভাই অমনি লিখে গেলেন তোমার সবাই সমান তুমিও সময়কালে ওই কীর্তি করবে বলে বসে আছো আমি মোলেই কোন পোড়ামুখী ডাইনিকে ঘরে আনবে আর আমার সোনার চাঁদ নবদ্বীপকে পাথারে বসাবে কিন্তু সেজন্য ভেব না আমি শিগগির মরছি নে এইরূপে রামকানাইয়ের ভাবে অত্যাচার আলোচনা করিয়া গৃহিণী উত্তরোত্তর অধিকারোত্তর সহিষ্ণু হইয়া উঠিতে লাগিলেন রামকানাই নিশ্চয় জানিতেন যদি এই সকল উৎকট কাল্পনিক আশঙ্কা নিবারণের উদ্দেশ্য ইহার তিলমাত্র প্রতিবাদ করেন তবে হিতে বিপরীত হইবে এই ভয়ে অপরাধীর মতো চুপ করিয়া রহিলেন কেন কেন যে কাজটা করিয়া ফেলিয়াছে যেন তিনি সোনার নবদ্বীপ বিষয় হইতে বঞ্চিত করিয়া তার ভাবি দ্বিতীয় পক্ষকে সমস্ত লিখিয়া দিয়া মরিয়া বসিয়া আছেন এখন অপরাধ স্বীকার না করিয়া কোনো গতি নাই ইতিমধ্যে নবদ্বীপ তাহার বুদ্ধিমান বন্ধুদের সহিত অনেক পরামর্শ করিয়া মাকে আসিয়া বলিল কোনো ভাবনা নাই এ বিষয়ে আমি পাইব কিছুদিনের মতো বাবাকে এখান হইতে স্থানান্তরিত করা চাই তিনি থাকলে সমস্ত ভণ্ডুল হইয়া যাইবে নবদ্বীপের বাবার বুদ্ধি শুদ্ধির প্রতি নবদ্বীপের মার কিছুমাত্র শ্রদ্ধা ছিল না সুতরাং কথাটা তারও যুক্তিযুক্ত মনে হইল অবশেষে মার তারাই এই নিতান্ত অনাবশ্যক নির্বোধ কর্মনাশা বাবা একটা যেমন তেমন ছল করিয়া কিছুদিনের মতো কাশিতে গিয়া আশ্রয় লইলেন অল্পদিনে এর মধ্যে বড়দা সুন্দরী এবং নবদ্বীপ পরস্পরের নামে উইল জালের অভিযোগ করি আদালতে গিয়ে উপস্থিত হইল নবদ্বীপ তাহার নিজের নামে যে উইলখানি বাহির করিয়াছে তাহার নাম সহি দেখিলে গুপ্তচরণের হস্তাক্ষর স্পষ্ট প্রমাণ হয় উইলে দু একজন নিঃস্বার্থ পাহা পাওয়া গিয়েছে বড়দা সুন্দরীর পক্ষে নবদ্বীপের বাপ একমাত্র সাক্ষী এবং সহি কারোর বুঝিবার বাধ্য সাধ্য নাই তাহার গৃহপোষ্য একটি মামাতো ভাই ছিল সে বলিল দিদি তোমার ভাবনা নাই আমি সাক্ষ্য দিব এবং আরও সাক্ষ্য জুটাইব ব্যাপারটা যখন সম্পূর্ণ পাকিয়া উঠিল তখন নবদ্বীপের মা নবদ্বীপের বাপকে কাশি হইতে ডাকিয়া পাঠাইলেন অনুগত ভদ্রলোকটি ব্যাগ ও ছাতা হাতে যথাসময়ে আসিয়া উপস্থিত হইলেন এমনকি কিঞ্চিত রসালাপ করিবার চেষ্টা করিলেন জোরহাস্তের সাহায্য বলিলেন গোলাম হাজির এখন মহারানীর কি অনুমতি হয় গৃহিণী মাথা নাড়িয়া বলিলেন নেও নেও আর অঙ্গ করতে হবে না এতদিন ছুতো করে কাশিতে কাটিয়ে এলেন একদিনের তরে তো মনে পড়েনি ইত্যাদি এই রূপে উভয় পক্ষে অনেকক্ষণ ধরিয়া পরস্পরের নামে আদরের অভিযোগ আনিতে লাগিলেন অবশেষে নালিশ ব্যক্তিকে ছাড়িয়া জাতিতে গিয়া পৌঁছালো নবদ্বীপের মা পুরুষের ভালোবাসার সহিত মুসলমানের মুরগি বাৎসল্যর তুলনা করিলেন নবদ্বীপের বাপ বলিলেন রামণীর মুখে মধু হৃদয়ে খুড় যদিও এই মৌখিক মধুরতার পরিচয় নবদ্বীপের বাপ কবে পাইলেন বলা শক্ত ইতিমধ্যে রামকানায় সহসা আদালত হইতে এক সাক্ষীর সোপিনা পাইলেন অবাক হইয়া যখন তাহার মর্মগ্রহণের চেষ্টা করিতেছেন তখন নবদ্বীপের মা দিলেন বললেন হার জ্বালানি কেবল যে বাছা নবদ্বীপকে তাহার স্নেহশীল ন্যায্য করিতে চায় তাহা নহে আবার সোনার ছেলেকে জেলে পাঠাইবার আয়োজন করিতেছে অবশেষে ক্রমে ক্রমে সমস্ত ব্যাপারটা অনুমান করিয়া লইয়া রামকানাইয়ের স্থির হইয়া গেল উচ্চস্বরে বলিয়া উঠিলেন তোরা একই সর্বনাশ করিয়াছিস গৃহিনীক্রমে নিজ মূর্তি ধারণ করিয়া বলিলেন কেন এতে নবদ্বীপের দোষ হইছে কি সেটা জ্যাঠার বিষয় নেবে না এমনি এক কথায় ছেড়ে দেবে কোথা হইতে এক চক্ষু খাদিত ভর্তার পরমায়ী অষ্ট পুত্রে উড়িয়া আসিয়া জুড়িয়া বসিবে ইহা কোন সৎকুলো প্রদীপ কনকচন্দ্র সন্তান সহ্য করিতে পারে যদি বা মরণকালে এবং ডাকিনী মন্ত্রগুণে কোনো এক মূঢ়মতি জ্যৈষ্ঠ তাঁতের বুদ্ধিভ্রম হইয়া থাকে তবে সুবর্ণময় ভাতুস্ফূর্ত সে ভ্রম নিজ হস্তে সংশোধন করিয়া লইবে এমন কি অন্যায় কার্য হয় হতবুদ্ধি রামকানাই যখন দেখিলেন তাহার স্ত্রী পুত্র উভয়ে মিলিয়া কখনো বা তর্জন গর্জন কখনো বা করিতে লাগিলেন তখন নলাটে করা হাত করিয়া চুপ করিয়া বসিয়া রহিলেন আহার ত্যাগ করিলেন জল পর্যন্ত স্পর্শ করিলেন না এই রূপ দুই দিন নীরবে অনাহারে কাটিয়া গেল মকদ্দমার দিন উপস্থিত হইল ইতিমধ্যে নবদ্বীপ বরদা সুন্দরী মামাতো ভাইটিকে ভয় প্রলোভন দেখিয়া এমনি বস করিয়া রইয়াছে যে সে অনায়াসে ও নবদ্বীপের পক্ষে সাক্ষ্য দিল জয়শ্রী যখন বরদা সুন্দরীকে ত্যাগ করিয়া অন্য পক্ষে যাইবার আয়োজন করতেছে তখন রামকানাইকে ডাক পড়িল অনাহারে মৃতপ্রায় শুষ্কষ্ট শুষ্কর বৃদ্ধ কম্পিত শীর্ণ অঙ্গুলি দিয়া সাক্ষ্য মঞ্চের কাঠগড়া চাপিয়া ধরিলেন নতুন ব্যারিস্টার অত্যন্ত কৌশলে কথা বাহির করিয়া লইবার জন্য জেরা করিতে আরম্ভ করিলেন বহু দূর হইতে আরম্ভ করিয়া সাবধানে অতি ধীর বক্রগতিতে প্রসঙ্গে নিকটবর্তী হইবার উদ্যোগ করিতে লাগিলেন তখন রামকানায় জজের দিকে ফিরিয়া জোর হস্তে কহিলেন হুজুর আমি বৃদ্ধ অত্যন্ত দুর্বল অধিক কথা কহিবার সামর্থ্য নাই আমার যা বলিবার সংক্ষেপে বলিয়া লই আমার দাদা স্বর্গীয় গুরুচরণ চক্রবর্তী মৃত্যুকালে সমস্ত বিষয় সম্পত্তি তাহার পত্নী শ্রীমতী বরদা সুন্দরীকে উইল করিয়া দিয়া যান সে উইল আমি নিজ হস্তে লিখিয়াছি এবং দাদা নিজ হস্তে স্বাক্ষর করিয়াছেন আমার পুত্র নবদ্বীপচন্দ্র যে উইল দাখিল করিয়াছেন তাহা মিথ্যা এই বলিয়ায় রামকানায় কাঁপিতে কাঁপিতে মূর্ছিত হইয়া পড়িলেন ন চতুর্ ব্যারিস্টার সকৌতুকে পার্শ্ববর্তী অ্যাটর্নিকে বলিলেন বাই যৌফ লোকটিকে কেমন ঠেসে ধরেছিলুম মামাতো ভাই ছুটিয়া গিয়া কে দিদিকে বলিল বুড়ো সমস্ত মাটি করিয়াছিল আমার সাক্ষ্য মকদ্দমা রক্ষা পাই দিদি বলিলেন বটে চিনতে পারে লোককে আমি বুড়োকে ভালো বলে কারা রুদ্ধ নবদ্বীপের বুদ্ধিমান বন্ধুরা অনেক ভাবিয়া স্থির করিল নিশ্চয়ই বৃদ্ধ ভয়ে এই কাজ করিয়া ফেলিয়াছে সাক্ষীর বাক্সের মধ্যে উঠিয়া বুড়া বুদ্ধি ঠিক রাখিতে পারে না এমনতর আস্ত নির্বোধ সমস্ত শহর খুঁজিলে মেলে না গৃহে ফিরিয়া আসিয়া রামকানাইয়ের কঠিন বিকার জ্বর উপস্থিত হইল প্রলাপে পুত্রের নাম উচ্চারণ করিতে করিতে এই নির্বোধ সর্ব কর্মপণ্ডকারী নবদ্বীপের অনাবশ্যক বাপ পৃথিবী হইতে উপস্থিত হইয়া গেল আত্মীয়দের মধ্যে কেহ কেহ কহিল আর কিছুদিন পূর্বে গেলেই ভালো হইত কিন্তু তাহাদের নাম করিতে না। বারোশো আটানব্বই